কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? আরে বাবা আরে বাবা আরে বাবা, এটা আমার সবচেয়ে বড়, কারণ এই আমার আগে বন্ধু হয়েছিল, দেখেছো? এই দেখো, এই আমার আগে বন্ধু হয়েছিল, এটা আমার খুব। গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। আর একটা নতুন ব্লগের জন্য তোমাদেরকে স্বাগতম। তোমাদেরকে কালকের ব্লগে বলেছিলাম যে আর একটা নতুন blog আসবে, যেটা একটা নতুন জার্নি, যে জার্নিটায় আর একটা নতুন কাজ আছে, যে আর একটা কাজ আমি করি, সেই কাজটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এখন সকালে বাজে ছটা চল্লিশ, কারণ কালকে আমি গেছিলাম আটটায়, ছটা চল্লিশে মানে সাড়ে ছটার থেকে একটা কাজ আছে, ওটা আমি সাড়ে ছটার থেকে ছটা চল্লিশ পৌনে সাতটার মধ্যে যাই। তা সেটা কি কাজ, সেই কাজটা আজকে তোমাদেরকে দেখাবো, যা একটা কি কাজ করি। তা সেই কাজটা দেখানোর আগে এখন আমি হোটেলে রয়েছি, প্রতিদিনের মতন আজকেও এই যে হোটেল থেকে বেরিয়েছি সিঁড়ি দিয়ে। কালকের ব্লগটা ওখান থেকে শুরু করেছিলাম, আর আজকের ব্লগটা শুরু করেছি এই সিঁড়ি দিয়ে, এইখান দিয়ে। তা এখান থেকে চলো বাইরে যাব, গিয়ে সাইকেলটা নিয়ে নতুন কর্মের উদ্দেশ্যে যাব। তা চলো কি কাজ অবশ্যই তোমাদেরকে দেখাবো, সাথে থেকো, সঙ্গে থেকো। চলো এখন রাস্তায় আছি, সাইকেল নিয়ে এখন রাস্তাতে যাচ্ছি। মানে যেখানে কালকে যে ভিডিওটা দেখিয়েছি, যেখানে কাজ করছিলাম সেখানেরই পাশে, তো সেখানেই যাচ্ছি এই রোড ধরে। দেখো যেতে যেতে আমার বন্ধু এখানে ও রয়েছে, এই দেখো ও আমার পিছিয়ে পিছিয়ে এখনই আসবে, আমাকে দেখেছে আসবে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, আজকে শনিবার।
গণপতি চালু আজকে হলো
আর এই যে এই যে বাটুল আসছে না, এই যে বাটুল, এই বাটুল হলো আমাদের হোটেলে কাজ করে, এই যে এই যে এই আসছেন আমাদের হোটেলে কাজ করে। আর এইখানে হলো আজকে থেকে গণপতি পুজো চালু। দেখো প্যান্ডেল কত সুন্দর করেছে, প্যান্ডেলটা দেখে নাও, ঠিক আছে? তো এটা এটা ভিডিওটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার বন্ধু দেখো কি করছে, দেখো দেখেছো? এই দেখো আমার আর একটা দোস্ত, এটাকেও দিয়েছি খেতে, এই দেখো খাচ্ছে। এখন আর একজনকে দেবো, ঠিক আছে? ওকে এইভাবে বিস্কুট দেবো, আর একজন আছে তাকে বিস্কুট দেবো, আর তার সাথে আমিও খাবো, ঠিক আছে? তা চলো আর একটা দোস্ত এসছে, ওকেও দিতে হবে। এটা হলো আমার সব বন্ধুরা, সব সব আমার বন্ধুরা। এটা এই আমার বন্ধু, আর এটা আমার বন্ধু, ঠিক আছে। এই দেখো এখন যেখানে কাজে ঢুকছি সেই জায়গায় এসে গেছি। এটা হলো এই বিল্ডিং, এই যে এই বিল্ডিং এ কাজ করব। আর এই দেখো আমার আর একটা বন্ধু গেটের সামনে খাড়া রয়েছে। কতগুলো বন্ধু দেখেছো? এদের এদেরকে নিয়ে আবার একটা ভিডিও করব। আসো আসো, এদেরকে নিয়ে আর একটা ভিডিও করব, ঠিক আছে। এই দেখো সব বন্ধুগুলো খাড়া, এর মধ্যেই আমি কাজ করি। আর কি কাজ করি সেটা দেখাবো। দেখতেই পাচ্ছ এই যে এই সোসাইটির মধ্যে পুরো আমি এখানে কাজ করি, কিন্তু এটা অন্য কাজ, এই কাজটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো সাইকেলটাকে রেখে নিই, রেখে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ এটা আর একটা জায়গা, আর এখানে এখন কাজে এসেছি। আর এই যে সাইকেল, আর এই যে আমার এই যে একটা বন্ধু, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এটা আমার, এটা আমার দোস্ত, ঠিক আছে। আর এ দেখো আমার আর একটা দোস্ত এসে গেছে, এই যে এই যে দাঁড়াও দেখাচ্ছি, এটা আমার আর একটা দোস্ত, দেখেছো? এটা আমার আর একটা দোস্ত। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এটা আমার সবচেয়ে বড়, কারণ এই আমার আগে বন্ধু হয়েছিল, দেখেছো? এই দেখো এই আমার আগে বন্ধু হয়েছিল, এটা আমার খুব ভালো বন্ধু। দেখো শুয়ে পড়েছে, দেখেছো? এটা আমার সবচেয়ে ভালো বন্ধু, এটা আমার। একে এখন আমি বিস্কুট দেবো, দিয়ে আমি কাজ করবো। তোমাদেরকে বলেছিলাম যে কাজটা কি, কাজটা হলো এইটা, কাজটা হলো একটা গার্ডেনের কাজ। আমি এক সোসাইটির মধ্যে গার্ডেনের কাজ করি সকালবেলায়, সেই গার্ডেনের কাজ করছি। আর এখন গার্ডেনের বাইরে জঙ্গলগুলো সাফ করছি, তাই এখন বাইরে রয়েছি রোডের পাশে। তোমাদেরকে সব দেখাবো ভিডিওতে, ঠিক আছে? তোমরা ধীরে ধীরে সব দেখতে থাকো, কারণ আমাকে এই জঙ্গলগুলো সব সাফ করতে হয়, তাই জঙ্গলগুলো সাফ করছি। কারণ এই গাছগুলোর মধ্যে এই গাছগুলোর মধ্যে প্রচণ্ড জঙ্গল হয়েছে, সাফ করতে হয়। আর এগুলো সাফ করার সময় আমি হাত দিয়ে করতে পারবো না, কারণ অনেক বড় বড় জঙ্গল তো, ভিতরে সাপ পোকামাকড় থাকতে পারে, এর জন্য সাবধানে করতে হয়। এটা আগের দিন অর্ধেক করেছিলাম, আর আজকে অর্ধেক করছি। তা চলো কাজ করছি আর তোমাদের সাথে কথা বলি, ঠিক আছে? চলো সামনের দিকে যেতে হবে, সামনের দিকে একটু কাজটা করে নিই। সামনে যে গার্ডেন বললাম সেই গার্ডেনটা দেখো, এই দেখো পুরো সোসাইটির যে বাইরের যে গেটটা, এই গেট দিয়ে পুরো গার্ডেনটা শুরু হয়েছে। এখান থেকে পুরো একদম গার্ডেনটা ওই মাথা পর্যন্ত, একদম ওই মাথা পর্যন্ত গার্ডেনটা রয়েছে। আর এটা রোড, আর রোডের ওই পাশে হলো স্কুল। এই যে রোড, এটা হলো আর্মি রোড, ওই সামনে সব আর্মি সব সোসাইটি আছে। আর এই রোডের পাশে আমি ঘাসগুলো সাফ করছি, দেখতে পাচ্ছ এই ঘাসগুলো রোডের পাশে সব সাফ করছি। এগুলো এখনো ফুল আসেনি, ফুল আসবে, বুঝতে পারছি। এগুলো আমাদের ওখানে কি বলে, আমাদের এই ফুল গাছগুলো ওখানে আমাদের নাম বলে হলো কাগজ ফুল গাছ, ঠিক আছে? এই ফুলগুলোর নাম বলে কাগজ ফুল গাছ। কোনোটা সাদা আছে, কোনোটা পিঙ্ক কালার আছে, আর একটা কালার আছে হলুদ, সেটা কম আছে, আর পিঙ্ক আর সাদাই বেশি আছে, ঠিক আছে? তা চলো একটু কাজ করি, আবার একটু কথা হোক। দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু, এটা হলো সবচেয়ে বড় রাগী, আর এটা খুব বড়। বলেছেন আর একটা ভিডিওতে দেখাবো, আর একটা ভিডিওতে এদের সব সবাইকে নিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন রোডে দেখো, রোডের মধ্যে বসে আছি, ঘাসটা কাটছি তো তাই রোডে বসে আছি। তা চলো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে যে ফুল বলেছিলাম, এই দেখো কিছু ফুল এখানে ফুটেছে, এই যে কাগজ ফুল, এটাকে দেখো কত সুন্দর লাগছে। আর একটা হোয়াইটওয়ালা, এই দেখো হোয়াইটওয়ালা ফুলটা, এটা কত সুন্দর লাগছে, এটা হোয়াইট হয়েছে। গাছে এখনো পুরো গাছে ফুল ফোটেনি, কিছু কিছু ফুটেছে। আর এটাকে পুরো এই অবধি তুলবো, এটা এখন নিচের থেকে আছে, এটা পুরো এই অবধি উঠবে গাছটা, ঠিক আছে? তখন আরো সুন্দর লাগবে। আর এই যে ঘাস ওই অবধি সাফ হয়ে গেছে, এখন এখান থেকে বাকি আছে, এখন এখান থেকে মোটামুটি অনেকটা বাকি আছে, দেখি কতটা হয় আজকে। চলো ঘাস কাটতে কাটতে একটু গান না করলে ভালো লাগে না, কারণ আমি একটু গানের ভক্ত তো, একটু যদি গান না করি তাহলে ভালো লাগবে না। তাই মাঝে মধ্যে একটু গুনগুন করতে মনটা শান্তি থাকে। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ये प्यार तो तुमसे करता है, मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो। আটটা দশ বাজে, তা রাস্তায় মোটামুটি এখনো অর্ধেক বাকি আছে। তা একদিনে সব সম্ভব না, কারণ আমাকে আবার তোমাদেরকে বলেছি সাড়ে আটটা, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে তো যেতেই হবে ওই কাজটায়। তা এখন রাস্তাতে রয়েছি, আর কিছু গার্ডেন আছে যেগুলো আমি দেখি, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো যেতে যেতে তোমাদেরকে সব গার্ডেনটা আমি দেখিয়ে দিই, যে আমার আন্ডারে কতগুলো গার্ডেন আছে, আমি কতগুলো গার্ডেনে কাজ করি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো এই পাশের গেট, আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে এই যে এই গার্ডেনটা, এটা আমার রয়েছে, এগুলো ভিতরে, এগুলো সোসাইটির মধ্যে রয়েছে, সোসাইটির মধ্যে এই যে এগুলো আছে, এগুলো সব সোসাইটির মধ্যে। এগুলো ভালো ভালো ফুল ফোটে, এগুলো সুন্দর ফুল ফোটে। আর কিছু ফুল ফুটেছে দেখাচ্ছি ফুলগুলো। এই দেখো, দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে। এই দেখো, এগুলো এটা ফুল ফুটেছে, এটা হলো এখানে রয়েছে। আর এখান থেকে একটু সামনে গিয়ে মানে কোন কোন গাছগুলো আমি মানে দেখভাল করি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ওখান থেকে এসে এই যে এই গাছটা রয়েছে, এটাকে তোমরা মনে হয় শেফালি ফুল গাছ বলো, এটা রয়েছে, এটাও আমার আন্ডারে। আর এগুলো নয়, বাকি এটা দেখো। আর এটা কি ফুল গাছ কমেন্ট করে আমাকে জানাও, এটা এটা কি ফুল গাছ। আর যে এই একটা টব রয়েছে, এই একটা, এটা এখন ছোট আছে, ফুল ফোটেনি। আর এই একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এটা জল জমে আছে কারণ বৃষ্টি হয়েছে কালকে, ঠিক আছে। এই একটা আছে, এটা ফুল ফোটে, এটা এখন ফুল ফোটেনি, ঠিক আছে। আর চলো বাইরে গার্ডেনটা দেখাই তোমাদেরকে। এই ফুল ফুটেছে, এটার নামটাও জানাও, ঠিক আছে। এগুলো সব আমি, এই গাছগুলো সব আমি দেখভাল করি। আর দেখো এই গাছটার মাঝখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, এই দেখো লঙ্কা গাছে কেমন লঙ্কা ধরেছে, ঠিক আছে। ওই পাশ দিয়েও আছে, ওই দেখতে পাচ্ছ ওই পাশ দিয়েও গাছ রয়েছে। এই সব এই যে রাস্তার দুপাশ দিয়ে টোটাল এই টবগুলো, এগুলো সব আমি দেখাশোনা করি এই গার্ডেনটায়। দেখো এটা কত ফুল এসছে, দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। হুম, এই সব গাছগুলো আমি দেখাশোনা করি। এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো ফুলগুলো দেখো কত সুন্দর। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো তোমাদের হলো মেন যে গার্ডেনটা, সেই গার্ডেনটা দেখাচ্ছি, যে জবা ফুলের গার্ডেন এখান থেকে শুরু হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে কত সুন্দর জবা ফুটেছে দেখো, ঠিক আছে। এটাও এই দেখো, এই জবাটা দেখো, এই জবাটা দেখো কত সুন্দর ফুটেছে দেখো, দেখতেই পাচ্ছ। এই যে এই জবা গাছগুলো, এই যে এগুলো আমি দেখা করি। আর এগুলোকে পুরো এটা ভরে যাবে, এগুলো পুরো ভরে যাবে, এগুলো এই দিন লাগিয়েছি, পুরো ভরে যাবে, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে হলুদ জবাটা দেখো কত সুন্দর ফুটেছে। এই গাছটা দেখো, এই গাছটা জবাটা দেখো, দেখেছো এখানে কত সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এই ফুলগুলো এরকম ছোট ছোটই থাকে, ঠিক আছে। এটা পুরো এই গার্ডেনটা। আর এইটারই এই সাইডে, এই সাইডে আর একটা গার্ডেন আছে, এই যে দেখতেই পাচ্ছ এই সাইডে আরেকটা গার্ডেন। মানে কতগুলো গাছ আমি দেখাশোনা করি সেটা দেখো। এই যে এই গাছটা, এই দেখো এটা কত সুন্দর লাগছে দেখো, সূর্যের আলো পড়েছে বলে আরো সুন্দর লাগছে। তো এই গার্ডেনগুলো পুরো দেখাশোনা করি। আর এটা হলো বাইরের গেট, ঠিক আছে। পুরো গার্ডেনটা দেখিয়েছি, পুরো গার্ডেনের কাজটাও দেখালাম, ঠিক আছে। তাই এখানকার ডিউটি আজকে আমার শেষ আজকের মতন। তা পুরো ডিউটিটা, পুরো ডিউটি জার্নিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা পুরো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবে, আর আমার কাজের জার্নিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবে। আর চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমরা পাশে না থাকলে আমি ভিডিও ছাড়তে পারবো না। কারণ কাজের ফাঁকে ফাঁকে যে ভিডিও ছাড়ছি এটাই আমার সবচেয়ে বড় ব্যাপার। তোমরা পাশে থাকলে হয়তো আরও মোটিভেট হবে ভিডিও করার। তা চলো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি, চলো বাই।